দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, এই সনাতন ধর্মের মধ্যে এর জন্যই কিন্তু সবচাইতে হয়েছে বেশি অধপতন। আমি বলি আপনাদের ঠাই, সনাতন হিন্দু ধর্মের মধ্যে নিজেদের যে শত্রু, এত বড় শত্রু পৃথিবীতে অন্য ধর্মেও নাই, বলে গেলাম আজকে। একদিন নারদ মুনি হাতে নিয়ে বীণাখানি এসে বলে, কৃষ্ণ চিন্তামণি, আচ্ছা দুর্যোধন তো তোমার বিয়াই মশাই, আমার কথা রাখো, তুমি কেন এই ভগ্নিপতির দলে থাকো, বিয়াইকে ছাড়লে কোন কথায়? কৃষ্ণচন্দ্র ডেকে বলে, নারদ যখন জিজ্ঞাসিলে আমি কেন থাকি এদের দলে, বিয়াইকে ফেলে, তুমি দেখবে না শুনবে তাই বলো আমায়। নারদ তখন বলে, নাকি দেখতে পেলে কেউ শোনে নাকি, দেখাও দেখি কমলাক্ষী, দেখতে আকিঞ্চন। তখন কৃষ্ণ নন্দলালা নারদের হাতে দিল তিনটে মালা। কি বাক্য করিল উচ্চারণ, তুমি আমার কথা লবা, তিনটি মালা নিয়ে দুর্যোধনের সভায় যাবা। এই যে নাম্বার 1 মালা, এটা কি মালা? উত্তমের মালা। 2 নম্বরের মালা মধ্যমের মালা, 3 নম্বরেরটা অধমের মালা। এই তিনজন যেখানে পাবা সভাতলা, তিনজনের গলায় মালা করবা পরিধান। তুমি বলবে ডাকি দুর্যোধন তোমার সবাই তিনজন আছে নাকি? আগেই কিন্তু করবে ঘোষণা, শোনো দুর্যোধন কই তোমাকে, তিনজন যদি তোমার এরিয়ার মধ্যে না থাকে তাহলে মালা কিন্তু কেউই দেব না, আমার মালা না নিয়ে আমি চলে যাব। ঠিক আছে, মালা তিনটে নিয়ে হাতে অমনি নারদ সাথে সাথে দুর্যোধনের সভাতে দিল দর্শন। দুর্যোধন ডেকে কয়, ও ব্রহ্মার্থ নয়, হঠাৎ তুমি আমার সভায় কেন দিলে দর্শন? একই বাধা মানা কি কোনো জ্বালা, হাতে আবার তিনটে মালা? কারণ তোমার স্বভাব তো ভালো নয় কখন, তোমার কথা আমরা সবাই জানি, নাম তোমার নারদ মুনি, তুমি তো যাও গন্ডগোল বাঁধাবার কারণ। না, আজকে গন্ডগোল বাঁধাতে আসি নাই, শুনে তুমি হবা খুশি, আজকে আমি তিনটে মালা নিয়ে আসি। প্রথম মালা উত্তমের মালা বলিত অবস্থান, দ্বিতীয় মালা মধ্যমের মালা, তৃতীয় মালা অধমের মালা। তিনজন যদি থাকে তোমার সভাতলা, এই মালা আমি পরাবো এখন, কিন্তু খবরদার করি মানা, তিনজন না পালি কিন্তু মালা কেউরেই দেব না। যা গন্ধ বেরোইছে ফুলের থেকে, আনন্দময় পরিবেশ তৈরি হয়ে গেছে। মানে দুর্যোধনের খালি ইচ্ছে করতেছে মালাটা দেয় না কেন, বুঝেছেন?
এইবার নারদ বলে, তাই তাহলে আগে শুনতে চাই অধম উত্তমকে। দুর্যোধন ডেকে বলে, তুমি মালা নিয়ে আমার সভায় এলে, এখনো সভাতলে উত্তমকে তুমি করতে পারোনি নির্বাচন? খুলে বলি তোমার ঠাই, এই পৃথিবীতে আমার চাইতে কেউ উত্তম নাই, আমি উত্তম রাজা দুর্যোধন। বাল্য শিক্ষার জ্ঞানও হয় নাই। বাল্য শিক্ষায় আমরা পড়েছি না, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজে নিজে দুর্যোধন কয়, আমার চাইতে আর উত্তম কেউ নাই, আমি সর্বশ্রেষ্ঠ, এই জন্যই সে নিকৃষ্ট। আর ঠিক আছে, কথা তুমি বললে স্পষ্ট, তোমার কথায় আমি পাইনি কষ্ট। তাহলে মধ্যম কোনজন? আসতে মা কথা বলো না। দুর্যোধন বলে, তখনই খুলে বলি, তোমার কাছে সব সময় আমাকে যে বুদ্ধি যোগান দিতেছে মধ্যম, ওই যে আমার পাশে বসে আছে, তার নাম আমার মামা শকুনি। ডাক দিয়ে কয় নারদ মুনি, বাহ, মামা বাগিনের আসর। ঠিক আছে, বলো তুমি আমার গোচর, তাহলে অধম কোনজন? দুর্যোধন ডেকে বলে, সকলের ঠাই, সভা মধ্যে কে অধম আছো আমি তার পরিচয় চাই। সকলে ডেকে বলে, শোনো রাজা মহাশয়, অধম হইলে কি সে তোমার সভায় জায়গা পায়? অন্তরে ভাবো, আমরা কেন অধম হব? হ্যাঁ, বলে না, রাজার বাড়ির বিড়ালটাও আড়াই অক্ষর পড়ে। তাহলে দুর্যোধনের সবার ভিতরে কেউ অধম হতে চায় নাকি? চিন্তা করেন নারী নরে। নারদমুনি বলে, তাই তাহলে মালা নিয়ে চলে যাই, এ জায়গা অধম নাই। হঠাৎ দুর্যোধন দেখে রাস্তা দিয়ে এক মেথর হেঁটে যায়। শোনো ধর্ম কারে কয়। ওই মেথরকে দেখার পরে দুর্যোধন বলে নারদের ধারে, পেয়ে গেছি, পেয়ে গেছি অধম এবারে। এই এই মেথর, এই এদিকে আয়, এদিকে আয়, আয় আয়, এদিকে আয়, আয়, তোরে একটা মালা দেব। রাজা মশাই মালা দেবেন কেন আমার গলায়? আরে ইতরের বাচ্চা মেথর, এদিকে আয়, বিষটা ভরা থাকে তোর গতর, এই সুযোগ পাইছিস। মেথর আস্তে আস্তে কাছে গেছে। মেথর তখন ডেকে কয়, রাজা মহাশয় মালাও দেবেন আমার গলায়, আবার ইতরের বাচ্চা মেথর বলে গালি গালি দিলেন কিসের দায়? আপনি যদি আমাকে নিকৃষ্ট ভাবেন তবে কেন মালা দেবেন? কারণ মালা তারই গলায় দেয় যাকে কেউ উৎকৃষ্ট ভাবে, তাই না? তাকে ফুল ও চন্দনে সাজাইয়া দেবে। তা আপনি আমাকে বললেন ইতর মেথর, হ্যাঁ বিষটা ভরা গতর, আবার আপনি মালা দিতেন চাহেন কোন কথায়? বলে এ মালা সে মালা না, এটা অদমের মালা।
বুঝেছিস? আমি হচ্ছে উত্তম আর আমার মামা হচ্ছে মধ্যম, আর তুই বিষ্ঠা পরিষ্কার করিস সর্বক্ষণ, তোর মতো অধম আর আমার রাজ্যে কেউ নাই, তাই জুড়াইতে মনের জ্বালা তোর গলায় দেব অধমের মালা। ওই কথা শুনে মেথর বলে দুর্যোধনের ঠাই, দাঁড়াও, তাহলে আমি অধম হলাম কি করে? কয় পায়খানা পরিষ্কার করিস তাই করি। কয় পায়খানা পরিষ্কার করলে যদি কেউ অধম হয় তাহলে আমাকে না দিয়ে মালাটা হাতে নিয়ে পরাও গিয়ে তোমার মায়ের গলায়, জিজ্ঞাসা করো তোমার মায়ের কাছে, তোমার পায়খানা আমি বেশি পরিষ্কার করেছি না তোমার মা করেছে? হরিবল। কি যাও, তোমার থিওরি যদি ঠিক হয় যে পায়খানা পরিষ্কার করিলে ধরণী তলে সেই অধম বলে হইবে নির্ণয়, আমি বলি তোমার কাছে তোমার পায়খানা প্রস্রাব তোমার মাই সবচাইতে বেশি বেশ পরিষ্কার করেছে, মালাটা নিয়ে দাও সেই মায়ের গলায়। বুঝতে পারছেন কোথায় আঘাত করেছে? একটা মানুষ কখন আঘাত করে? যখন তাকে নিচু করতে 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 দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত করে মানুষ যখন রাখে দূরে, তখন কিন্তু তার অন্তরাত্মায় আঘাত লাগার পরে সে মাথা জেগে উঠে, যাকে প্রণাম করতো করপুটে, তখন ধেয়ে যায় তার দিকে সর্বক্ষণ। ঠিক কলাম না বেঠিক কলাম? কি আমার তৈরি ফসল খাবা, আমার কিছু সব ব্যবহার করবা, হ্যাঁ, আমার বাড়ি তাঁতের পোশাক পরবা, আর আমারে ছোট জাত বাব্বা। দেখেছেন ঘটনা কোথায়? দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, এই সনাতন ধর্মের মধ্যে এর জন্যই কিন্তু সবচাইতে হয়েছে বেশি অধপতন। আমি বলি আপনাদের ঠাই, সনাতন হিন্দু ধর্মের মধ্যে নিজেদের যে শত্রু, এত বড় শত্রু পৃথিবীতে অন্য ধর্মেও নাই বলে গেলাম আজকে। যে কাজটা রামচন্দ্রকে দিয়েও চাপ দিয়ে করানো হয়েছিল, ভরদ্বাজ আমার কাছে খুলে বলো, ওই ব্রাহ্মণ্যবাদীদের চাপে পড়ে আমি বলি তোমার ধারে যিনি যুগ ও পুরুষোত্তম রামচন্দ্র, তার নিজের হাতে খড়গ ধরে কেন শম্ভুক শূদ্রের মাথা কেটেছিল? যদি বাপের বেটা হয়ে থাকো কথা লবা, এই প্রশ্নের জবাব দেবা। দেখো, আর মহাভারত কি জিনিস?
মেথর তখন ডেকে কয়, শোনো রাজা মহাশয়, আমরা বিষ্ঠা করি পরিষ্কার, তার জন্য তোমার কাছে পেলাম যে পুরস্কার। আস্তে কথা কই না, মন দিয়ে আমার কথা করিও শ্রবণ। দেখো, আমরা মেথর জাতি, আমরা তো সমাজের করি না ক্ষতি, সমাজের আবর্জনা পরিষ্কার করি সর্বক্ষণ। মেথর যদি না থাকিত, ও রাজা তোমার বাড়ির পায়খানাকে পরিষ্কার করে দিত। আমরা সমাজে মায়ের মতো কাজ করি সর্বক্ষণ। আমাকে মালা দিতে গেলে তোমার মায়ের গলে যেমন উত্তমের মালা না দিলে হবে না কখন, তেমন মনের কথা খুলে কই, আমরা সমাজে মায়ের মতো উত্তম হয়, যদি মালা দিতে হয় উত্তমের মালা দাও আমার গলায়, তাই না হলে ওই মালা আমি করব না গ্রহণ। রাজা থমকে গেছে। দুর্যোধন বলে নারদের কাছে, এই তোর জন্য এই ভেজাল বাঁধিছে, এত কথা শোনা লাগতো না, তোর মালা নিয়ে চলে যায়, জ্বালা বাঁধাইছে, ও মালা আর নেব না। মেথর হেঁটে চলে গেল। নারদ মালা নিয়ে কৃষ্ণের কাছে হাজির হলো। পঞ্চপাণ্ডব বসা ছিল। কৃষ্ণ বলে, কি ব্যাপার মালা দিতে পারলে না? কয়, মেথর খোলে কোপাই দিয়েছে দুর্যোধন, কি হয়েছে? বলে, সে নিজে নিজে তো বলছিল আমার চাইতে উত্তম কেউ নাই। তারপরে মধ্যম ওনার মামা শকুনি, তারে দেখাই দেয় আমার ঠাই। যখন অধম কোনো মেথরকে নির্বাচন করেছিল, সেই মেথর চরম শিক্ষা দুর্যোধনকে দিয়ে দিল। বলে, কৃষ্ণ নীলদল, এই যে পঞ্চপাণ্ডব পঞ্চভাই এখানে বসা রয়, তুমি কথা লবে, যুধিষ্ঠিরের কাছে জিজ্ঞেস করবে উত্তম মধ্যম অধম আছে কিনা এই জায়গায়। ভাই ঠাকুর নন্দলালা আর বাদাইয়া না জ্বালা, নিয়ে নাও তো তোমার মালা। আমি কোনো মতে বাঁচিয়ে আইছি, ওই যে ভীম গদা নিয়ে বসে রইছে, কোন গুতো খাবানে তার ঠিক কি। বলে, কৃষ্ণ দয়াময়, আমি থাকতে কিসের ভয়, আমি তো আছি। জিজ্ঞেস করো না যুধিষ্ঠির কি কয়। ধর্মে কর্মে মতিস্থির নাম যার যুধিষ্ঠির। কৃষ্ণ বলে নয়নে বহে নীর, নারদ প্রশ্ন করেছে উত্থাপন। নারদ মুনি বলে নাকি তোমার সবাই উত্তম মধ্যম আর অধম এই তিনজন আছে নাকি? যুধিষ্ঠির বলে অবশ্যই আছে তিনজন। বলো আমাকে সেই তিনজন কে কে? যুধিষ্ঠির বলে, চেনো না উত্তমকে? উত্তমের উত্তম পুরুষোত্তম স্বয়ং আমার কৃষ্ণ বনমালী, তার গলে দেয়া উত্তমের মালাখানি তুলি। বলে মধ্যম কোনজন? ওই কথা শুনি যুধিষ্ঠির বলে, মধ্যম তুমি ভক্ত, আজকে নারদ মুনি, কৃষ্ণ না থাকিলে তোমার গলে আমি উত্তমের মাল্যই করাতাম পরিধান। ধরো আমার কথা ধরো, মধ্যমের মালা তুমি পরো। তাহলে অধমকে?
জল ভরা চোখে যুধিষ্ঠির বলে ডেকে, নারদ রে, যে কথা মাতৃগর্ভে থেকে গোবিন্দের কাছে বলে এসেছিলাম সে কথা ভুলে গেলাম, মায়া পাশে জড়াই থাকলাম। মাতৃগর্ভে যেদিন ছিলাম গোবিন্দের দেখা পেলাম, সেদিন তাকে বলেছিলাম, হে গোবিন্দ, আমাকে জঠর যন্ত্রণা থেকে করে দাও মুক্ত, আমি সদা ভক্ত সঙ্গে থাকিয়া যুক্ত, প্রেমানন্দে তোমার ওই নাম আমি করিব কীর্তন।
হরি বল, হরি বল, হরি বল।
কি বলবো, তোমার কাছাকাছি মায়া ফাঁসে বন্দী হয়ে গেছি, তাই আমি বিচার করে দেখিয়াছি আমার মতো অধম ত্রিভুবনে আর নাই কোনো জোর। নারদ স্তম্ভিত হয়ে দাঁড়াইয়া আছে। কৃষ্ণ জিজ্ঞেস করে নারদের কাছে, অনারদ কি জল কোন জায়গায় দাঁড়ায়, পাহাড়ের চূড়ায় না নিচে জায়গায়? কয় চূড়ায় কোনোদিন জল দাঁড়ায় নাকি, ওই জায়গা তো গড়ায় গড়ায় নিচে জায়গায় জল দেখি। তাহলে কৃষ্ণ প্রেমের বাড়ি কোথায় দাঁড়ায়? অহংকারের উচ্চ শিরে থাকলে কোনো জন কৃষ্ণ প্রেম বাড়ি সে পায় না কখন। এই যে নম্রতা, এই যে প্রেম ও ভক্তি, আকুলতা ব্যাকুলতা যুধিষ্ঠিরের মধ্যে আছে বলে সে ধর্মরাজ যুধিষ্ঠির চেয়ে দেখো মন, আমি কৃষ্ণ কমলাক্ষী তাই তার সঙ্গে থাকি, আর অহংকারী দুর্যোধনকে আমি করেছি বর্জন। প্রেমানন্দে হরি বল। নারদ মুনি বুঝতে পেল। তাহলে মহাভারত থেকে এই শিক্ষা আমরা করেছি অর্জন।